সুপ্রিয় দর্শক, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মারা গেলেন। তখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী যখন মৃতদেহকে কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেলেন, তখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সাথে হেঁটে আসলেন। আর তখন দুইজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। অতঃপর সকলেই মৃতদেহকে ঘিরে বসে আছেন। পিনপন নীরবতা, কবর খোঁড়া শেষ না হওয়া পর্যন্ত সকলেই বসে আছেন। তখন চুপচাপ নীরব শান্ত একটি পরিস্থিতির সৃষ্টি হলো। আর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিনপন নীরবতাকে ভেঙে গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো মানুষের মৃত্যুর পর তাদের আত্মার কি হয়? সবাই তখন খুবই আগ্রহের সহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আমরা তো জানি না। নবীজি তখন একটু চুপ থাকলেন আর সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই প্রশ্ন তাদের জানা ছিল না। আজ তারা এই তথ্যটি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে শুনতে পারবে। কত বড় সৌভাগ্য তাদের। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও এই তথ্যটি জানতে পারবেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত আত্মার ব্যাপারে কি বলেছেন। আসলে মৃত্যুর পর কি হয় মৃত আত্মার, তা শোনার জন্য সকলেই অধীর আগ্রহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিপাশ ঘিরে বসল। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো, যখন একজন মানুষ একেবারে মৃত্যুশয্যায়, তখন সেই মানুষ ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু যেই বিশ্বাসী এবং ভালো মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতারা হাসি মুখে সালাম দেয় আর তাকে স্বাগতম জানায় এবং তার মাথার পাশে এসে তার মাথায় হাত বুলিয়ে দেয় এবং ধীরে ধীরে ও যত্ন করে তার পাশে এসে বসে। তারপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলে, হে পবিত্র আত্মা, তুমি তোমার মালিকের ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহটি থেকে বের হয়ে আসো। মমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো রকম ব্যথা বেদনা অনুভব করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, যেমন উদাহরণ হিসাবে মনে করো একটি পানির পাত্র কানাই কানাই পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে নেমে আসে, ঠিক তেমনি কোনো কষ্ট ছাড়াই সে আত্মাটি তার দেহ থেকে শান্তিপূর্ণভাবে বের হয়ে আসে। সেই সময় দুইজন ফেরেশতা জান্নাত থেকে জান্নাতের সুগন্ধি মাখানো নরম সুতির চাদর নিয়ে আসে এবং সেই আত্মাটিকে সাদা কাপড়ে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। যখন আকাশে পৌঁছে যায় তখন অন্যান্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসে। কাছে এসেই সকলেই বলতে থাকেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা এবং কি সুন্দর সুঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কোন ব্যক্তির। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, উনি হলেন অমুকের সন্তান অমুক। তখন বাকি ফেরেশতারা সেই আত্মাটিকে সালাম দেয়। তারপর বাকি ফেরেশতারা আবারও জিজ্ঞেস করেন, উনি কি করেছেন, ওনার আত্মা এতটা সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী সেই ফেরেশতা বলে ওঠেন, আমরা শুনেছি মানুষজন বলাবলি করছিল উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাআলার একজন ভালো বান্দা ছিলেন তিনি, তিনি অনেক দয়ালু আর মানুষের অনেক উপকার করেছেন। এইটুকু বলার পর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থামলেন। তারপর ভালোভাবে সবার দিকে একটু দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটি একটু বাড়িয়ে বললেন, এই কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু কখনোই মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। আর যদি কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করো তাহলে সাথে সাথে তওবা করে নিবে এবং উক্ত ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নিবে। সুপ্রিয় দর্শক, ফেরেশতারা এই কথা শোনা মাত্র আত্মা বহনকারী ফেরেশতারাও এক ফেরেশতা অন্য ফেরেশতার কানে কানে বলে বেড়াবে। এই কথাটি বলে তিনি আবারও চুপ করলেন এবং সেই কবরটির দিকে একটু দৃষ্টি দিলেন। এরপর তিনি আবারও বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন কবর দেওয়ার জন্য মৃতদেহটিকে গোসল দিয়ে তৈরি করবেন তখন মহান আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন তোমরা আবারও এই আত্মাটিকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটির দ্বারা সৃষ্টি করেছি এবং তার আত্মাটিকে আবারও তার মাটির দেহে মাটির সাথে মিশিয়ে দিব। সময় হলে আমি তাকে আবারও পুনরায় জীবন দিব। তারপর মৃত ব্যক্তিকে কবরে রেখে যাওয়ার পরে দুইজন ফেরেশতা আসবেন, তার নাম হলো মুনকার নাকির। তারা তখন সেই মৃত ব্যক্তির সৃষ্টিকর্তা এবং তাদের ধর্ম ও তাদের নবীর ব্যাপারে জিজ্ঞাসা করবেন। এরপর যখন তারাও চলে যাবে, তখন সেই মৃত ব্যক্তিটি সেই অন্ধকার কবরে আবারও একা একই হয়ে যাবে। সে কোথায় আছে এবং কি করবে, এইরূপ এক অনিশ্চয়তায় তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন লোক তার কবরে তার সাথে দেখা করতে এসেছে। তারপর সেই আত্মাটি ভীষণ মুগ্ধ হবে, এত মায়াবী এবং এত সুন্দর চেহারা যে সে জীবনে কখনো দেখেনি। আত্মাটি তখন তাকে জিজ্ঞাসা করবে, তুমি কে? সেই লোকটি তখন বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আলহামদুলিল্লাহ। তোমার জন্য মহান আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটি একটু দেখতে চাও, যা আসমান জমিন থেকেও বৃহৎ? আত্মাটি তখন খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডান দিকে তাকিয়ে দেখবে কবরের সেই দেওয়ালটি আর নেই। সে দেওয়ালের দরজা দিয়ে অনেক দূর পর্যন্ত যত দূর দৃষ্টি যায়, দৃষ্টির সীমা পেরিয়েও একটি সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের সেই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ ও প্রশান্তি অনুভব করবে এবং সেখানে যাওয়ার জন্য সে অস্থির হয়ে যাবে। লোকটিকে সে জিজ্ঞাসা করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? লোকটি তখন মুচকি হেসে বলে, যখন সময় হবে তখনই তোমাকে নিয়ে যাওয়া হবে, আর সেটি হবে ইয়াউমুল কিয়ামার পরে, এবং তুমি সেখানেই চিরস্থায়ী হবে ইনশাআল্লাহ। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব যেই দিন পর্যন্ত না ইয়াউমুল কিয়ামা হবে। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞাসা করবে, কিন্তু তুমি কে? তখন সেই লোকটি বলবে, আমি তোমার এতদিনের নেক আমল, তুমি তোমার নাফসের সাথে যুদ্ধ করে ভালো কাজ করেছ, তুমি খারাপ আচরণ করা প্রতিবেশীর খারাপ আচরণ মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজম করেছ, উঠতে বসতে চলতে ফিরতে তুমি প্রতিটি কাজ মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছ, আর আমি জানি এতে তোমার কতই না কষ্ট হয়েছে। আমি তোমার সেই নেক আমল আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছো। আমাকে মহান আল্লাহ তাআলা তোমার সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছেন। এই কথাটি বলে লোকটি আত্মাটির উপর খুব যত্নে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও।
এই কথাটি বলার পর সে আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলার পর আবারও থামলেন। সাহাবীরা ততক্ষণে তাদের গায়ের কাপড় চোখের পানিতে ভিজিয়ে ফেললেন এবং বললেন, হে আমাদের রব, আপনি আমাদের সকলকে পবিত্র আত্মা হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন, আমিন। সুপ্রিয় দর্শক, এমন একটি জাতি যাদেরকে মহান আল্লাহ তাআলা একটি যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছিলেন এবং সেই জাতির সকলকে মহান আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন। তারা এমন কি গুনাহ করেছিল যার কারণে মহান আল্লাহ তাআলা তাদেরকে এমন একটি শাস্তি আরোপ করেছিলেন এবং তারা বানর হয়ে যাওয়ার পর কতদিন পর্যন্ত বেঁচে ছিল, তারা কিভাবে এই যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা বানরে পরিণত হবার পরে নিজেদেরকে দেখে কি বলতো, আজকের সময় যেই বানর দেখতে পাওয়া যায় তারা কি সেই জাতির অন্তর্ভুক্ত? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা কুরআন ও হাদিসের আলো থেকে জানতে পারবো। তাই আপনাদের কাছে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে মানুষ বানর হয়ে যাওয়ার ঘটনা। এই ঘটনাটি হযরত দাউদ আলাইহিসসালামের সময়কালে ঘটেছিল। হযরত দাউদ আলাইহিসসালামের জাতি সাগর পারে অবস্থিত ইলা নামে একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় সত্তর হাজারের মতো। তারা অনেক সুখী একটি জাতি ছিল। তাদের নিকট মহান আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সাগর পারে বসবাস করত, এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের জন্য প্রচুর মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জাতির লোকেরা সমুদ্রের মাছের ব্যবসা করত। তারা অনেক সুখী জীবনযাপন করত। যেহেতু এই কওমের লোকেরা মহান আল্লাহ তাআলার নিয়ামতের কারণে অনেক সুখী জীবনযাপন করত, এরপরেও তারা মহান আল্লাহ তাআলার নাফরমানি করত এবং তারা বিভিন্ন ধরনের গুনাহের মাঝে ডুবে থাকত। মহান আল্লাহ তাআলা এই কওমের হেদায়েতের জন্য হযরত দাউদ আলাইহিসসালামকে প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তিনি যেন তার কওমকে শনিবারের দিন মৎস্য শিকার করতে নিষেধ করে। এইভাবে মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামের কওমকে শনিবারের দিন মৎস্য শিকার করা হারাম করে দেয়। আর এখান থেকেই এই কওমের ধ্বংস শুরু হয়ে যায়। হযরত দাউদ আলাইহিসসালাম তার কওমকে বললেন, শনিবারের দিন মহান আল্লাহ তাআলা মৎস্য শিকার করা হারাম করেছেন। এই কথা শুনে সেই কওমের লোকেরা সকলেই পেরেশান হয়ে যায় এবং তারা সকলেই একত্রিত হয়ে এই বিষয়ে আলোচনা করতে শুরু করে। কারণ প্রতি শনিবারে অগণিত মাছ সমুদ্রের কিনারে এসে জমা হতো এবং সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যায় কিনারে আসতো এবং কোনো কোনো দিন একেবারেই আসতো না। যেহেতু এই কওমের লোকেরা মৎস্য শিকার করেই জীবিকা নির্বাহ করত, তাই তারা মহান আল্লাহ তাআলার এই হুকুমে খুবই চিন্তায় পড়ে যায়, কিন্তু তারা এটা বুঝতে পারে না এটা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি পরীক্ষা। এরপর একদিন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, সাগরের সাথে বড় বড় পুকুর কেটে সেগুলোকে নালার মাধ্যমে সাগরের সাথে সংযুক্ত করে রাখতে, যেন শনিবারের দিন সমস্ত মাছ সেই নালার মাধ্যমে পুকুরে এসে জমা হয় এবং সমস্ত মাছ পুকুরে এসে জমা হলে সেই নালার মুখ বন্ধ করে দিতে, যেন রবিবারের দিন এই মাছগুলোকে ধরা যায়। শয়তান আরও ওয়াসওয়াসা দিল, এতে করে তোমাদেরকে আর শনিবারের দিন মাছ শিকার করতে হবে না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। শয়তানের এই ওয়াসওয়াসা তাদের খুবই পছন্দ হয়ে যায় আর তারা এইভাবেই নালা এবং পুকুর কাটতে শুরু করে দেয়। কিন্তু এই কওম এটা বুঝতে পারল না, যদি এই কাজ করা হয় তাহলে সেটা শনিবারের দিন মৎস্য শিকার করার মতোই হয়ে যাবে এবং তারা ঘুরে ফিরে শনিবারের দিনই মৎস্য শিকার করছে। মহান আল্লাহ তাআলা শনিবারের দিন এই কর্মকে হারাম করেছেন। এই ঘটনায় এই কওমের লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দল এই কাজ করতে অস্বীকার করে এবং তারা সেই কাজকে হারাম বলতে থাকে এবং তারা মৎস্য শিকার করা থেকে দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজকে খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা মৎস্য শিকার করত না। আর বাকিরা ছিল নাফরমান, তারা শনিবারের দিনই শয়তানের দেখানো পথে মৎস্য শিকার করতে থাকে এবং তারা মহান আল্লাহ তাআলার হুকুম সম্পূর্ণরূপে অমান্য করে এবং তারা প্রতি শনিবারে মৎস্য শিকার করে নিজেরাও খেত এবং বাজারেও বিক্রি করত। প্রিয় দর্শক, হজরত দাউদ আলাইহিসসালামের কওমে এমন বারো হাজার লোক ছিল যারা মহান আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে মৎস্য শিকার করত। হজরত দাউদ আলাইহিসসালাম এই বারো হাজার লোককে মহান আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করিয়ে দেন এবং বলেন তারা যেন এই কাজটি আর না করে। কিন্তু তারা হজরত দাউদ আলাইহিসসালামের কথাকে অমান্য করে প্রকাশ্যে মৎস্য শিকার করতে থাকে। এরপর ওই কওমের লোকেরা যারা মৎস্য শিকার করত না, তারা ওই বারো হাজার জন মানুষকে আলাদা করে দিল এবং একটি দেয়াল নির্মাণ করল। অর্থাৎ এক পাশে যারা মৎস্য শিকার করত না তারা, আর অন্য পাশে ওই বারো হাজার জন মানুষ যারা প্রকাশ্যে মৎস্য শিকার করত। হজরত দাউদ আলাইহিসসালাম তার নাফরমান কওমদেরকে অনেকবার বুঝিয়ে বললেন, কিন্তু তারা এবারও সেই কথার কোনো গুরুত্ব প্রদান করল না। এরপর একদিন হজরত দাউদ আলাইহিসসালাম ক্রুদ্ধ হয়ে এই নাফরমান লোকদেরকে লানত করলেন। এরপরের দিন এই বারো হাজার জন মানুষকে আর মৎস্য শিকার করতে দেখা যায়নি। এমন অবস্থা দেখে দিয়ালের এই পারে থাকা লোকেরা দিয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করে তারা কি অবস্থায় আছে এবং তারা কি করছে এবং তারা কেন মৎস্য শিকার করছে না।
যখন তারা দেয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করল, তখন তারা সবাই লক্ষ্য করল এই বারো হাজার জন মানুষ বানরের মতো হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলার হুকুম খেলাফ করার কারণে মহান আল্লাহ তাআলা এই লোকদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যেই লোকেরা স্বাভাবিক ছিল তারা সেই দেয়াল ভেঙে সেই বারো হাজার জন মানুষের ঘরে প্রবেশ করে। সেখানে বানর হয়ে যাওয়া লোকেরা বাকিদেরকে চিনতে পারছিল, কিন্তু তারা কিছু বলতে পারছিল না, আর তারা কান্না করছিল। মহান আল্লাহ তাআলা এই লোকদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন শুধুমাত্র মহান আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে, যেমনটি মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় এরশাদ করেন। আর আপনি নিশ্চয় জানেন, যারা সপ্তাহের দিন হুকুম অমান্য করত, আমি তাদেরকে বললাম বানর হয়ে যাও, অতঃপর তারা বানর হয়ে গেল। এভাবেই হজরত দাউদ আলাইহিসসালামের কওমের বারো হাজার জন মানুষ বানর হয়ে যায়। এই লোকেরা শুধুমাত্র তিন দিন বেঁচে ছিল এবং তারা কিছুই খেতে পারত না, আবার তারা পানও করতে পারত না। এমন ক্ষুধা বা তৃষ্ণায় তারা তিন দিনের মধ্যেই মৃত্যুবরণ করে। এবং বাকিরা যারা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে মৎস্য শিকার করত না, তারা মহান আল্লাহ তাআলার এই আযাব থেকে বেঁচে যায়। প্রিয় দর্শক, এবার প্রশ্ন এসে যায়, আজকের সময় যেই বানরগুলো দেখতে পাওয়া যায় তারা কি সেই কওমের অন্তর্ভুক্ত? এই ব্যাপারে হজরত আবদুল্লাহ বিন মাসুদ বর্ণনা করেন, একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, আজকের সময় যেই বানরগুলো দেখতে পাওয়া যায় তারা কি হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সেই কওমের অংশ? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মহান আল্লাহ তাআলা কোনো কওমের উপর আযাব দিলে কিংবা সেই কওমের চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরেই আপতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপরে ওই কওমকে একেবারেই নিঃশেষ করে দেন। আর এই কারণে এই কথাটি সম্পূর্ণই ভুল যে আজকের সময় যে বানরগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হজরত দাউদ আলাইহুয়াসাল্লামের কওমের অংশ। আসলে এমন কিছুই নয়। হজরত দাউদ আলাইহুয়াসাল্লামের কওমের লোকেরা মাত্র তিন দিন বেঁচে ছিল এবং তিন দিন পরেই তারা সকলেই নিঃশেষ হয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।